আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বোরখা পরা মেয়েরাও তো নিরাপদ নয়। অনেকে পরে বোরখা পরলে, বোরখা পরা ভালো, মুসলিমদের জন্য পর্দা করে চলা ভালো, এটা স্বাভাবিক, ভালো মানে চরম ভালো। কিন্তু শুরুটা হয়েছে কি বাংলাদেশের লাঙ্গলছড়া বাইশারি মাদ্রাসায় যিনি সুপারিনটেন্ডেন্ট, অর্থাৎ স্কুলের হলে হেডমাস্টার, মাদ্রাসার হলে সুপারিনটেন্ডেন্ট, সেই সুপারিনটেন্ডেন্ট ওই মাদ্রাসার ছাত্রীদেরকে যৌন হয়রানি করে, একাধিকবার কুপ্রস্তাব, মানে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে হাত দেওয়া, এটা করে। এক পর্যায়ে যে ওই মাদ্রাসার ছাত্রছাত্রী এবং তাদের অভিভাবকরা বাইশারি বাজারের কাছে মানে বিভিন্ন পোস্টার লিফলেট নিয়ে তারা আপনার প্রতিবাদ সমাবেশ বা প্রতিবাদ করে। সেখানে জামাত শিবিরের লোকজন যে তাদেরকে বাঁশ দিয়ে দেখলাম ভিডিওতে দেখা যাচ্ছে যেভাবে পিটিয়েছে, সেটা খুবই কষ্টকর, দুঃখজনক এবং মানে বাংলাদেশ যে ধীরে ধীরে গৃহযুদ্ধের দিকে যাচ্ছে তারই একটি মানে নমুনা হিসেবে আমরা দেখতে পারি। এদিকে আবার দেখলাম দুই অনার্সে পড়া ছাত্রী তাদের অনার্সের পরীক্ষা শেষে সন্ধ্যার সময় যখন এলাকা দিয়ে যাচ্ছিল, তিন চারজন তাদেরকে সেখান থেকে ধরে নিয়ে গিয়েছে। ধরে নিয়ে যে বনের ভেতরে ফেলে ক্রমান্বয়ে পালাক্রমে তাদেরকে গণধর্ষণ করেছে। মানে পালাক্রমে তিনজন তাকে বা তাদেরকে গণধর্ষণ করেছে। তারা দেখলাম এটা নিয়ে সংবাদ সম্মেলনও করেছে। এই হলো দেশ, মানে কার পুষ্টি বীজ খেয়ে কার মানে দেশের মানে এই যে বাইশারিতে এই হামলা হলো, ছাত্রছাত্রীরা বা মাদ্রাসার শিক্ষার্থীরা দেখলাম মাদ্রাসার মানে হাসপাতালের বেডে শুয়েই সাক্ষাৎকার দিচ্ছে কে বা কারা, নাম সহ বলছে। অথচ বাংলাদেশের মেইন স্ট্রিমে যে গণমাধ্যমগুলো আছে সেই গণমাধ্যমগুলো একটা নিউজও করলো না, সেখানে কেউ আটক হয়েছে বা কাউকে আটক করা হয়েছে এই ধরনের কোনো সংবাদও দেখা গেল না। এই যে দুইটা মেয়েকে, অনার্সে পড়া মেয়েকে বনের ভেতরে নিয়ে পালাক্রমে ধর্ষণ করলো, এটাই এখন বাংলাদেশের চিত্র। কালকে আবার দেখলাম এক মাদ্রাসার হুজুর তার ছাত্রকে বলাৎকার করার কারণে সেই হুজুরকে আবার তুলে নিয়ে যাচ্ছে।
এটা এখন চলছে। এরাই আবার বড় বড় লেকচার দেখছে, লেকচার দিচ্ছে, বেগম রোকেয়াকে অশ্রাব্য অকথ্য ভাষায় গালিগালাজ করেছে। এগুলো শুনতেও খারাপ লাগে। আমরা কোন দেশে আছি, কোন জালিম, কোন মানে জুলুম, কোন জাহেলিয়াতের মানে ভিতরে আমরা ক্রমান্বয়ে ঢুকে পড়ছি, এটা আমাদের মানে বুঝতে খুব কষ্ট হয়। আল্লাহই ভালো জানে এর শেষ পরিণতি বা এর সমাপ্তিটা কোথায়। আশা করি ভালো কিছু দিয়েই শেষ হবে। অবশ্যই এই জুলুম, এই অত্যাচার, এই নিপীড়ন, এই নির্যাতন, এই গৃহযুদ্ধের দিকে ক্রমান্বয়ে ঠেলে দেওয়ার এই বর্বরতা, নৃশংসতা, এই যৌন হয়রানি, এগুলো বন্ধ হয়ে যাবে। আসবে শুভদিন। অন্ধকার শেষে সূর্যের আলো দিয়েই আলোকিত হবে প্রকৃতি, সূর্যের আলো দিয়েই দূরীভূত হবে এই সকল অন্ধকার, এই সকল মানে অপকর্মকারীদের একসময় মানে নিশ্চিহ্ন হবে দেশ থেকে। এটাই আমাদের আশা আকাঙ্ক্ষা। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।